তাসনিয়ার নুন কাসরা হবে জের, জি, রাজুলাইনে, রাজুলানে, জি, মুসলিমাইনে আর মুসলিমিনে, যেমন ওই রকম মোতাসাদ্দেকাইনে আর মোতাসাদ্দেকাইনা। তো হাদিসটি দেখুন, বলছেন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল খাজিনুল মুসলিমুল আমিন, এমন খাজাঞ্চি। এর আগে খাজাঞ্চি বলেছি কিন্তু মনে আছে খাজাঞ্চি কাকে বলে? যেই ব্যক্তি আপনার হ্যাঁ অর্থ দপ্তরের দায়িত্বশীল, আপনার অর্থ দপ্তরকে দায়িত্বশীল। আজকাল ক্যাশিয়ার বলছেন বড় প্রতিষ্ঠানে, কিন্তু ধরেন বাড়িতে হ্যাঁ কিছু দান খেরাত করার জন্য একটা খাদেমকে দায়িত্ব দিয়ে রেখেছেন, এই কোনো ফকির মিসকিন আসবে এক টাকা দুই টাকা করে ধরিয়ে দিবি তুই, হ্যাঁ বাড়ির মালিক নিয়ে ব্যস্ত থাকবে, ওকে ডিস্টার্ব করবি না, আর আমি বাইরে থাকবো আমাকে কিছু ডিস্টার্ব করবি না, যে দু চার পাঁচ টাকা দিতে হবে আর আমাকে টেলিফোন করবি না, না না দিতে থাকবি। এই যে খাজাঞ্চি, খাজেন, এ হচ্ছে খাজেন, যে খাজানার দায়িত্বশীল সে হচ্ছে খাজেন, আর খাজানা মানে হচ্ছে ধনভাণ্ডার। হ্যাঁ, তো বলছেন আল খাজেন আল মুসলিম আল আমিন, এমন খাজাঞ্চি যিনি মুসলিম, কারণ মুসলিমের আমল কবুল হবে, হ্যাঁ, আর তার পারিতোষিক পাবে আখিরাতে, কাফের তো কিছু পাবে না, সেই জন্য মুসলিম বলা হয়। আল আমিন, সে বিশ্বস্ত যেন হয়, খেয়ানতকারী না হয়, জি, উদ্দেশ্য অসৎ না থাকে। আল্লাযী ইউনফিজু বা ইউনাফিজু, দুই রকম পড়া যায়, যেই ব্যক্তি বাস্তবায়ন করে, এনফাজ বা তানফিজ মানে বাস্তবায়ন করা, জি। অরুবামা কালা, আর বর্ণনাকারীর সন্দেহ হয়েছে বা কোনো কোনো বর্ণনাকারী এইভাবে বলেছেন ইউনাফেজো বা ইউনফেজো না বলে বলেছেন ইউতি, সে প্রদান করে, দিয়ে থাকে, মা ওমেরা বেহি, যা আদিষ্ট হয়, যেটা নির্দেশ দেওয়া হয়েছে, এই ফকির মিসকিন বাড়ির বাইরে আসলে এক টাকা করে দিবি, এক টাকা। একটা যুগ ছিল চারানার যুগ ছিল, বা এক মুষ্টি দিয়ে দিবি, চাউল দিয়ে দিবি, জানেন না এগুলো? হ্যাঁ, ভিক্ষা দাও। এখন ওইটাই চলছে নাকি? কারণ খবর টবর রাখি না দেশের, কারণ ওই রকম সুযোগ সুবিধা। হ্যাঁ, এখন যদি চাউল দিতে হয় গৃহস্থের বাড়ি কতটা দেয়? ওই আগের মতো চল্লিশ বছর আগে যে এক মুষ্টি দিত, হ্যাঁ বেশি দেয় না? যাক ঠিক আছে, তাহলে তো ভালো, তাহলে তো ভালো, তাহলে উন্নতি করেছে, হওয়া উচিত অবশ্য, কারণ তখনকার এক মুষ্টি চালের অনেক দাম ছিল, আর এখন কোনো মূল্য নেই। জি, তো বলছেন যে সেই ব্যক্তি যেন বিশ্বস্ত হয় আর সে বাস্তবায়ন করে বা দেই, মা ওমেরা বেহি, যা আদিষ্ট হয়েছে, তা নির্দেশ দেওয়া হয়েছে, কামেলান পরিপূর্ণভাবে, মুআফফারান, হ্যাঁ ওই ওরই তাকিদ, কামেল মানে পরিপূর্ণ, আর মুআফফারান তৌফিক থেকে ওর মানেও পরিপূর্ণ, মানে যেইভাবে যতটা দিতে বলা হয়েছে, আবার ওতেও ঘাটতি করবে না, অনেকে কিন্তু ঘাটতি করে, আবার দিতে বলা হয়েছে ওতে তার একটা কমিশন রেখে নিল, কী করলো? কমিশন রাখলো, যারা আরব দেশ থেকে পয়সা নিয়ে যায় মাদ্রাসার জন্য, অথবা দেশেও কালেকশন করে নিজের জন্য কমিশন রাখে, চিন্তা করুন, যদি কেউ এক এক লাখ রিয়াল হ্যাঁ নিয়ে যেতে পারে, কোনো বড় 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 মাদ্রাসাওয়ালারা এরকম আছে, অনেক টাকাই নিয়ে যায়, এগুলো বড় বড় পয়সাওয়ালাদের কাছ থেকে, ধরেন ঢাকার বড় বড় ধনীদের কাছ থেকে হ্যাঁ লক্ষ লক্ষ টাকা কালেকশন, কোটি কোটি টাকা কালেকশন করছে। কালেকশন করে মনে করে যে এতে যেহেতু আমার মাধ্যমে এসেছে, আমি মাদ্রাসাকে কত হ্যাঁ হ্যাঁ লাভ করে দিলাম, আর মাদ্রাসা আমি চালাচ্ছি সব কিছু, ফিফটি পার্সেন্ট তার। চিন্তা করুন তো দেখি এটা হালাল হবে? কতটা হালাল হবে? যদি আবু বকর ওমরের আদর্শে চলতে চায় খোলাফায়ে রাশেদিনের, তাহলে তার সংসার চালাবার জন্য যতটা প্রয়োজন ততটা রাখতে পারবে শুধু। যদি ফুল টাইম সে দেয় তাহলে ফুল টাইম, কিন্তু না দিনে এক ঘন্টা দেবে আর ও ফুল টাইমের বেতন নেবে, জায়েজ? হারাম। তাহলে যার যতটা হয় সে কি করবে, তার সংসারের ওজিফা, যেমন খোলাফায়ে রাশেদিন নিয়েছেন যে একটা সংসার চালাবার জন্য, যেহেতু আমি ফুল টাইম দিয়ে আমি খেলাফত দেশ চালাচ্ছি, সুতরাং আমার যতটা খরচ খরচা পরিবার লাগে ততটা নেব, সর্বনিম্ন খরচ, সর্ব ঊর্ধ্বে খরচ নয়। যে দুনিয়ার রাজা বাদশাদের মতো আমি জীবনযাপন করবো, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মতো আমি বিলাসিতার জীবনযাপন করবো, তার জন্য এতটা করে লাগবে না। আর নাহলে আর একটা জায়েজ পন্থা আছে, যতটা যার যোগ্যতা আছে সে অনুযায়ী বেতন নেবে। না আমি আমার যে যোগ্যতা আছে সেই বেতনটা আমি নিতে পারবো যদি একটা মাদ্রাসা পরিচালনা করি, যেহেতু আমি এখানে আমি কাজ ছাড়িয়ে দিয়ে চলে গেছি, আমার সংসার আছে, পেট আছে, আমার একটা যোগ্যতা আছে সেই হিসাবে। এখন ধরেন একটা সাধারণ কোনো আলেম যে অন্য মাদ্রাসায় চাকরি করতে গেলে তাকে পাঁচ হাজার টাকা বেতন দেবে না, দশ হাজার টাকা বেতন দেবে না, সে যদি মাসে পঞ্চাশ হাজার টাকা বা লাখ টাকা করে নেয়, তার বেশি, তারও তার চাইতে আরও কত বেশি তারা নেই, তাহলে রুজি একেবারে হারাম, একেবারে হারাম। ভালো কর্মটা আদায়কারী কালেকশন করার জন্য বিভিন্ন অঞ্চলে যায়, শহরে গ্রামে যায়, আর তারপরে নিয়ে আসে যতগুলি চেকে আছে, বলছে কন্ট্যাক্ট করে গেছি মাদ্রাসাওয়ালার সাথে ফিফটি পার্সেন্ট আমার, ওয়াল্লাহ কোনো কোনো মাদ্রাসায় সিক্সটি পার্সেন্ট ওরই, ফোরটি পার্সেন্ট শুধু দেবে। বলুন আমি আপনি যদি জানতে পারি যে আমি এক লাখ টাকা দিলাম কোনো মাদ্রাসায়, পঞ্চাশ হাজার টাকা মাদ্রাসায় পৌঁছি আর পঞ্চাশ হাজার টাকা যার হাতে দিলাম এর পকেটে এর পেটে ঢুকবে, দেবো? কখনো দেবো না, একটা পয়সা তাকে দেবো না, দিয়ে মাদ্রাসায় দিয়ে আসো সরাসরি। তাহলে বোঝা গেল এই রুজি হালাল নাই, এই রুজি হারাম। আর এইভাবে অধিকাংশ মাদ্রাসাওয়ালা রুজি করে খাচ্ছে, হারাম রুজি খাচ্ছে। আল্লাহ হেদায়েত দান করুন। পরকাল সম্পর্কে তারা একবারে গাফিল হয়ে গেছে। আউযুবিল্লাহ, শুধু নামাজ রোজা দাঁড়িয়ে দেখে কাজ হবে? হ্যাঁ, আর ইসলামী পোশাক আর আলেম আর হুজুর আর আপনার শেখ, আর এদিকে রুজির খবর নাই যে কোত্থেকে আসছে, কমিশন খাচ্ছেন আপনি এখান থেকে বাইতুল মাল থেকে এইভাবে।